আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি বাহিনীর ওপর আইইডি হামলা। এরপর জানিয়ে দিব ইরান পারমাণবিক অর্জন থেকে পিছু হটবে না, পেজেশকিয়ানের হুঁশিয়ারি। এদিকে গাজায় থেমে নেই প্রাণঘাতী হামলা, আরও 29 ফিলিস্তিনি নিহত। আরও জানিয়ে দিব পাল্টাপাল্টি হামলায় বিপর্যস্ত রাশিয়া ও ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দিব আফগানিস্তানে 3 খুনের প্রকাশ্য মৃত্যুদণ্ড কার্যকর করল তালেবান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি বাহিনীর ওপর আইইডি হামলা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক যানবাহনে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস হামলা হয়েছে, এমন দাবি করেছে সেখানকার যোদ্ধাদল জেনিন ব্রিগেড। আল জাজিরা এর শুক্রবারের প্রতিবেদনে বলা হয়, জেনিন ব্রিগেড ইসরায়েলি সামরিক যানবাহনে অত্যন্ত বিস্ফোরক আইইডি হামলার দাবি করেছে। আল জাজিরা আরবির সংবাদদাতা জানান, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইরত ফিলিস্তিনিদের একটি গোষ্ঠী জেনিন ব্রিগেড, তারা অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম করছে। এই দলটি এক বিবৃতিতে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস হামলার দায় স্বীকার করেছে। বিবৃতিতে তারা বলেছে, একটি অত্যন্ত বিস্ফোরক ডিভাইস আগে থেকেই প্রস্তুত করা হয়েছিল এবং জেনিনের সিলাত আল হরিথিয়া শহরের প্রবেশপথে শত্রু যানবাহন পৌঁছালে তা বিস্ফোরণ ঘটানো হয়। তবে প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলি বাহিনীর থেকে এখনও কোনো তথ্য জানানো হয়নি। আল জাজিরা বলেছে, সংবাদদাতারা এ বিষয়ে খোঁজ রাখছেন। কোনো পক্ষ থেকে নতুন তথ্য প্রকাশিত হলে সাথে সাথে তারা পাঠকদের জানিয়ে দেবে। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডের নাবলুস ব্যাটালিয়নও নাবলুসের পুরাতন শহরের বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনীর ওপর হামলা করেছে। কয়েকটি স্থান থেকে যুদ্ধের খবর এসেছে, তবে সেখানকার পরিস্থিতি খুবই নাজুক হওয়ায় বিস্তারিত এখনও জানা যায়নি।
ইরান পারমাণবিক অর্জন থেকে পিছু হটবে না, পেজেশকিয়ানের হুঁশিয়ারি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ পারমাণবিক অর্জন থেকে কখনোই পিছু হটবে না বা কোনোভাবেই আপোষ করবে না। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক হুমকিও প্রত্যাখ্যান করেন তিনি। বৃহস্পতিবার আলবোর্জ প্রদেশের কারাজে জাতীয় পারমাণবিক প্রযুক্তি দিবসের স্মরণসভা অনুষ্ঠানে এবং এই শিল্পে সর্বশেষ অর্জনের উন্মোচন অনুষ্ঠানে পেজেশকিয়ান এসব কথা বলেন। তিনি জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র যত বেশি হুমকি দেবে, ইরান তত বেশি শক্তিশালী হবে এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ইরানি প্রেসিডেন্ট বলেন, আমরা শান্তি ও নিরাপত্তা চাই এবং আমরা সংলাপের জন্য প্রস্তুত আছি, তবে তা হতে হবে মর্যাদা ও পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে। আমরা আমাদের অর্জন থেকে পিছু হটব না এবং আমরা তাদের সঙ্গে আপোষ করব না। আমরা কখনো কাউকে আমাদের চিন্তা ভাবনা থেকে বিরত রাখতে বা উদ্ভাবনী ও সৃজনশীল হতে বাধা দিতে দেব না। পেজেশকিয়ান আরও বলেন, তেহরান পারমাণবিক বোমা চায় না। পশ্চিমা বিশ্ব বলছে ইরান পারমাণবিক বোমা তৈরি করতে চায়, তবে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির চেয়ে বেশি কর্তৃত্বশীল আর কে হতে পারে, যিনি আনুষ্ঠানিকভাবে ও প্রকাশ্যে ঘোষণা করেছেন যে আমরা পারমাণবিক বোমা তৈরি করতে চাইছি না। আপনি এটি ১০০ বার যাচাই করেছেন এবং আপনি এটি হাজারবার যাচাই করতে পারেন। তবে জেনে রাখুন, আমাদের সব ক্ষেত্রে পারমাণবিক বিজ্ঞান এবং পারমাণবিক শক্তি প্রয়োজন। গাজায় থেমে নেই প্রাণঘাতী হামলা, আরও ২৯ ফিলিস্তিনি নিহত। ব্যাপক সমালোচনার মধ্যে গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি বর্বরতা। এতে অবরুদ্ধ উপত্যকাটিতে মৃত্যুর মিছিল থামছেই না। বৃহস্পতিবার ১০ এপ্রিল সেখানে আরও ২৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম ঘেব্রেয়াসুস গাজায় ইসরায়েলের ত্রাণ অবরোধের কারণে আরও রোগ ও মৃত্যুর আশঙ্কা করেছেন। সেখানে ১০,০০০-এর বেশি মানুষকে বিদেশে চিকিৎসার জন্য সরিয়ে নেওয়া প্রয়োজন বলেও উল্লেখ করেছেন তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধে এখনও পর্যন্ত মোট ৫০,৮৮৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,১৫,৮৭৫ জন। যদিও উপত্যকাটির সরকারি মিডিয়া অফিসে জানিয়েছে, মোট নিহতের সংখ্যা বেড়ে ৬১,৭০০ জনে দাঁড়িয়েছে, কারণ ধ্বংসস্তূপের মধ্যে যারা চাপা পড়েছেন আশঙ্কা করা হচ্ছে তারাও মারা গেছেন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল গত ১৮ মার্চ থেকে গাজায় বড় আকারের বিমান ও স্থল অভিযান শুরু করেছে। শুধু তাই নয়, ক্রমাগত নিজেদের নিয়ন্ত্রণ সম্প্রসারণ করে চলেছে দখলদার ইসরায়েল। এখন পর্যন্ত এই উপত্যকার ৫০% অংশ দখলে নিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এতে নিজ ভূমিতে অস্তিত্বহীন হয়ে পড়েছেন অধিকাংশ ফিলিস্তিনি।
পাল্টাপাল্টি হামলায় বিপর্যস্ত রাশিয়া ও ইউক্রেন। পাল্টাপাল্টি হামলায় বিপর্যস্ত রাশিয়া ও ইউক্রেনের বিভিন্ন অঞ্চল। স্থানীয় সময় বৃহস্পতিবার ১০ এপ্রিল ইউক্রেনের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলা চালায় রুশ সেনারা। এদিকে রাশিয়ার বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে প্রতিদিনই ইউক্রেনীয় বাহিনী হামলা চালাচ্ছে বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। যুদ্ধবিরতির সম্ভাবনার মধ্যেও থেমে নেই রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা। স্থানীয় সময় বৃহস্পতিবার ইউক্রেনের কিয়েভ, দিনিপ্রো, খার্কিভ ও ক্রমাতস্ক শহর লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলা চালায় রুশ বাহিনী। গুরুতর আহত কয়েকজন ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়েছে। ড্রোনের আঘাতে আগুন ধরে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে। রুশ বাহিনীর হামলা প্রতিরোধের পাশাপাশি পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইউক্রেনীয় বাহিনী। বৃহস্পতিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানান, ইউক্রেন প্রতিদিনই রাশিয়ার বিদ্যুৎ স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। আফগানিস্তানে ৩ খুনের প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করল তালেবান। তালেবান কর্তৃপক্ষ শুক্রবার ১১ এপ্রিল দোষী সাব্যস্ত হওয়া ৩ খুনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এ নিয়ে তালেবান ক্ষমতায় ফিরে আসার পর প্রকাশ্যে মোট ৯ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। আফগানিস্তানের সুপ্রিম কোর্ট এর তথ্য নিশ্চিত করেছে। বাগদিস প্রদেশের কেন্দ্রস্থল কালাআই নাউতে প্রকাশ্যে দুজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। নিমরোজ প্রদেশের জারানজে অন্য একজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ১৯৯৬ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত তালেবানের প্রথম শাসনামলে জনসমক্ষে মৃত্যুদণ্ড কার্যকর বেশ স্বাভাবিক ঘটনা ছিল। তবে ২০২১ সালের আগস্টে নতুন করে তালেবান আফগানিস্তানের ক্ষমতায় ফিরে আসার পর এই নিয়ম আবার চালু হয়েছে। দেশটিতে চুরি, ব্যভিচার এবং মদ্যপান সহ অন্যান্য অপরাধের জন্য শাস্তি হিসেবে প্রকাশ্যে বেত্রাঘাত করা হয়ে থাকে। এর আগে শরিয়ার সব দিক সম্পূর্ণরূপে বাস্তবায়নের নির্দেশ দেন তালেবানের সর্বোচ্চ নেতা হেবাতুল্লাহ আখুন্দজাদা।